সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের থেকে দেওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। যতক্ষণ পর্যন্ত অসুস্থ না হই, সুস্থতার মর্মতা আমরা সহজে বুঝতে পারি না। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম এবং এই ভিডিওটা ছিল আমি অসুস্থ হওয়ার আগের দিন বা সেই দিনকার ব্লগ, যেই দিন রাত্রে আমি অসুস্থ হয়ে যাই। এই তো আর কি, সেদিন আমার বাসায় গেস্ট এসেছিল, আমার ননদ এসেছিল, তার জন্যই কিছু ইফতার প্রিপারেশন করেছিলাম। ও আমাকে জানিয়ে আসেনি, আর জানানোরই বা কি আছে, নিজের ভাইয়ের বাড়িতে তো এভাবেই আসা যায়। তারপরেও অনেক সময় হয় কি, মানে আপনি যদি জেনে থাকেন যে আপনার বাসায় কোনো গেস্ট আসছে, সেটার প্রিপারেশন একরকম এবং আর নিজেদের জন্য প্রিপারেশন থাকে আরেক রকম। যাক, তারপরেও যতটুকু করতে পেরেছি, যতটুক ওইতটুকু সময়ের মধ্যে সম্ভব হয়েছে যা যা করার জন্য তা তা করেছি, যতটুকু আর কি আমার পক্ষে সম্ভব হয়েছে। কারণ এর আগেও আমি অসুস্থ ছিলাম এবং সেই দিনকার পরে, মানে সেই দিন রাত থেকে আমি আরও অসুস্থ হয়ে যাই। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেকটাই সুস্থ আছি। সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সেটা আমরা বুঝতে পারি না। আর এই তো ভালো আছেন, একটু পরে অসুস্থ হয়ে যেতে মানে ক্ষণিকের কিছু সময়, মানুষ মরে যেতেই সময় লাগে না, সেখানে অসুস্থতাটা আরটা কী বা হতে পারে। তাই তাড়াতাড়ি করে যা মানে চিন্তা ভাবনা করে একটু কাজ করতে পেরেছি যে সহজভাবে কি বানানো যায় ইফতারিতে, সেটাই চিন্তা ভাবনা করে বানানো শুরু করে দিয়েছি। আর দ্বিতীয়ত, আমি চাইলে বাইরে থেকে সব কিছু কিনিয়ে এনে খাওয়াতে পারতাম, বাট এটাতে আমার মন সায় দেয় না। আমি ভাবি যে আমার বাসায় একজন গেস্ট এসেছে, আর এভাবে নর্মালি আমি বাসায় বা আমার ফ্যামিলির জন্য কম বেশি যতটুকুই পারি করছি, হয়তো সে আমার গেস্ট, তাকে আমি কিনে এনে খাওয়াতেই পারি, কিন্তু নিজের থেকে বানানো কোনো কিছু খাওয়ানোর মধ্যে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। তাই শর্টকাট উপায়ে আমি চিন্তা ভাবনা করে ফেলেছি যে চিকেন আছে, নুডলস আছে, আর হচ্ছে লাচ্ছি, মানে এগুলাই হচ্ছে বানাবো, আর ফল কাটবো, আর সাথে হচ্ছে গিয়ে হয়তো বাহির থেকে কিছু আনতে বলবো। শুধু যে বাহিরের খাবারই খাওয়াবো সেটা আমার মনটা সায় দিচ্ছিল না, আর যার কারণেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছিলাম। আর মন থেকে কোনো কিছু করতে চাইলে না, আপনি যতই অসুস্থ হন না কেন, তখন দেখবেন একটা স্পিরিট এসে পড়ে যে না, আমি একটা কিছু করি বা কারো খুশির জন্য কিছু করতে গেলে না, ওইটার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর সেই দিন ছিল 9 রোজা এবং সেই 9 রোজার ইফতারি আয়োজনটাই আমি শেষ আয়োজন করেছিলাম। এখন পর্যন্ত 15 রোজা যে চলে গেল, আমি আর তেমন ঘটা করে কোনো ইফতারি আয়োজনই করিনি, কারণ আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এমন তেমন অসুস্থ না, অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। কোনো রকম এখন রান্না বান্না করে খাচ্ছি আর কি। যাই হোক, এখন একটু সুস্থ আছি। আর এই কয়দিন ইফতারি আয়োজনে মানে ফল টল খাওয়া হয়েছে, আর বাহির থেকে কম বেশি কিছু কিনে এনে খাওয়া হয়েছে। ইফতারি আয়োজনটা সেই প্রিপেয়ারভাবে করতে পারিনি। শুরু থেকে এক সপ্তাহ আলহামদুলিল্লাহ যেভাবে এক এক দিন এক একটা বানাতে পেরেছি বা বানিয়েছিলাম, সেটা না এখন আর করতেই পারলাম না।
যাক, ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুস্থতা দান করুক এবং সুস্থ থেকে তারপরে সামনের দিনগুলো যাতে আরও ভালোভাবে কাটাতে পারি। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, আপনার আশেপাশে অনেক অনেক কিছু থাকবে, আপনি যতই ভালো থাকেন না কেন, আপনি যদি অসুস্থ থাকেন সেই ভালো লাগার ভালো থাকার কোনো মানে হয় না। কারণ সুস্থতা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় ভালো লাগা বা সবচাইতে বড় নিয়ামত, যেটা আমি বিশ্বাস করি। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চার মায়েদের তো অসুস্থতা বলে কোনো শব্দ থাকাই উচিত না, তাই না? সেটা হচ্ছে আমার মতো মায়েরা রিলেট করতে পারবে। আর অসুস্থ হলে বাচ্চাদের মনে হয় মানে দুষ্টুমির লেভেলটা আরও দুই ডাবল বেড়ে যায়। এই তো আর কি, সব কিছু মিলিয়ে হুটহাট করে এই আয়োজন করে ফেলেছি। আর নুডলসটা এইভাবে নর্মালভাবে রান্না করতে অনেক ভালো লাগে, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এত সস টস দিয়ে তো ছোটোবেলায় খেতাম না, তো সেদিনের এই এই আয়োজন করেছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, এইভাবেই সেদিনের শেষ ইফতারটা করেছি।